হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our channel. আমার আজকের রেসিপি শিং মাছ দিয়ে পিপালি শাক রান্না। প্রথমে শিং মাছগুলোকে সিদ্ধ করে ভালোভাবে কাটা ছাড়িয়ে নিতে হবে। শিং মাছগুলো কাটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, সুন্দর করে সবগুলো কাটাকে ছাড়িয়ে নিতে হবে। এরপর যাব রান্নার দিকে। প্রথমে কড়াইতে তেল দিয়ে কতগুলো কাঁচামরিচ দিলাম, চার পাঁচটা। এরপর দিয়ে দিব একে একে রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর দিলাম পেঁয়াজ বাটা, এরপর দেব জিরা বাটা। রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর দিব এমনি মশলা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। প্রথমে দিলাম লবণ, তারপর ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে তারপর দিলাম মরিচের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়ো। শুকনো মরিচ গুঁড়ো দিয়ে একটু নেড়ে তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এই বাটি ধোয়া পানিটা দিয়ে দিব। এটা দিলে তরকারির টেস্ট অনেক ভালো হয়। এবার মশলা কষানো হয়ে গেছে। এবার সেই কাটা ছাড়ানো শিং মাছগুলোকে দিয়ে দিব। কাটা ছাড়ানো শিং মাছগুলোকে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এই মাছটাকে কষানো হবে। মাছটা সুন্দরভাবে কষানো হচ্ছে। কষানোর পর উপরে তেল ছেড়ে এসেছে সুন্দর করে। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিব। এখানে খুব সামান্য ঝোল দিব, কারণ শেষে কোনো মশলা বা ঝোল থাকবে না। এবার দিয়ে দিব পিপালি শাকগুলো। পিপালি শাকগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাকগুলো। এই শাক শরীরের জন্য অনেক উপকার, এগুলো সব ঔষধি শাক। এবার এই শাক দিয়ে আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে দেব। মশলার সাথে শাকগুলোকে মিশিয়ে দেব। শাকগুলো মিশানো হচ্ছে। শাকগুলো সব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে দিলাম। শাকগুলো সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হয়ে এরপর পানিগুলো শুকিয়ে গেছে। পানি শুকানোর পর আরও কিছুক্ষণ রাখতে হবে একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত। এবার তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার শিং মাছ দিয়ে পিপালি শাক রান্না।